আচ্ছা, এমন কেউ কি আছো যে আজকে সাঁতার কাটতে চাও? যারা ঘরে বন্দি হয়ে আছো, কে আমার সাথে সাঁতার কাটতে চাও? আমি আজকে সাঁতার কাটতে চাই। আপনারা তো জানেনই যে ভরা যৌবনে যেরকম একটা মেয়ের স্বামীকে খুব কাছে পেতে ইচ্ছে করে, সেরকমই কিন্তু আজকে এই যে জোয়ার ভাটার যে পানি, জানেন নদীতে এখন প্রচুর পানি, তাই না? প্রচুর পানি। তো আমার ইচ্ছে করতেছে সেই পানিতে ডুব দিয়ে সাঁতার কেটে ভালোবাসার মানুষের সাথে একটু রোমান্স করব। তো তার জন্য দরকার আমার একজন মনের মতন মানুষ। যদি কেউ থেকে থাকেন যে আমাকে খুব ভালোবাসেন, যারা একাকিত্ব সময় কাটাচ্ছেন, তারা অবশ্যই কমেন্টে জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্টে জানাবেন যে আমার সাথে কথা বলতে চান, তাহলে কিন্তু আমি আপনাদের সাথে কথা বলবো। আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করবো। এখন আমি প্রচুর বিজি কাজে আছি, ব্যস্ত আছি, তো ব্যস্ততা শেষ করে অবশ্যই আপনাদের সাথে কথা বলবো।